আসসালামু আলাইকুম সবাইকে, আমার বড় আপুর ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে। তো আজকে অনেক দিন যাবৎ বলছে আসার সময় হচ্ছে না, তাই চলে আসলাম ওনার গার্ডেন দেখার জন্য। প্রচুর পরিমাণে ওনার সবজি হয়েছে, বিশেষ করে বরবটি। এখন তো পড়ন্ত, মানে সিজন শেষ, তো শিমের ফলন আসবে বোঝা যাচ্ছে, ফুল খুবই বেশি। আমাদের ডালাস এরিয়াতে প্রচণ্ড হিট থাকার দরুন মানে সবজি খুব একটা ভালো হয় না। তারপরে আলহামদুলিল্লাহ ওনার এখানে খুবই সুন্দর ফলন হয়েছে, যেটা মানে চোখে পড়ার বিষয়, এত ফলন। এই যে বরবটি প্রায় 20-25 কেজি অলরেডি উনি হারভেস্ট করতে পেরেছেন, আরও তো রয়েছে। এই যে কি পরিমাণ দেখাই যাচ্ছে, একদম জায়গায় জায়গায় এই যে কালো কালো, এইটা কালারটা খয়েরি কালারের হয়। তো প্রচুর পরিমাণে বরবটি হারভেস্ট করছে, প্রত্যেক দিনই 2-4 কেজি করে করে ওঠে ওনার। যে এটা একটা ছোট্ট গোল জাতের লাউ। দুই ভাগে বিভক্ত করেছে গার্ডেনটাকে। এখানে এগুলো হচ্ছে ধুন্দুল, যে লম্বা জাতের ধুন্দুল এগুলো। এই যে দেখতে পাচ্ছেন বরবটি আর বরবটি চতুর সাইডে, মানে অল্প সময়ের মধ্যে উনি ওনার গার্ডেনটা তৈরি করেছেন। তার মধ্যেই বাংলাদেশে গিয়েছিলেন, ওখান থেকে জুন মাস থেকে শুরু হয়েছে গার্ডেনিংয়ের কাজ। এই যে ফুল পড়ে একদম শেষ, এই শিম ফুলগুলো পড়ে যাচ্ছে, এই পার্পল শিমগুলো। ফুল আসছে প্রচুর, ঝরে যাচ্ছে। এখন সিজনটা আমাদের শেষ হয়ে আসছে। যাই হোক, এরই মধ্যে আরও হয়তোবা আল্লাহ চাহে তো অনেক সবজি হারভেস্ট করতে পারবেন উনি। শুরু হয়েছে এই যে চাল কুমড়, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা খুবই ভালো জাতের চাল কুমড় গাছ। যে বরবটি, ওই পাশটাতে আরেকটা গার্ডেন করেছে, দুইটা বেড ওনার। এই পাশে লাউ, লাউ অলরেডি অনেক অনেক খেয়েছে। এই যে শিম আসছে, ফুল।
এটা পাকাচ্ছে। আর প্রচুর লাউ কেটে ফেলে পোকে, পোকা খেয়ে কামড় দিলে মরে যায়। এখন হয়তো বা আসবে, এই যে আগাগুলো বের হয়েছে যেহেতু। এখন তো আমাদের ওয়েদারটা খুব সুন্দর, কুল ডাউন করেছে, এখন ধরবে। তো মাশাল্লাহ অনেক সুন্দর করে এই অল্প সময়ের মধ্যে নিট অ্যান্ড ক্লিন ওনার সবজি বাগান। এই যে দেখতে পাচ্ছেন বরবটি আর বরবটি, এই পাশটাতেও, ওই যে ওই বেডটাতেও এরকমভাবে দুই জায়গাতে। ওনার অনেক বড় ব্যাকয়ার্ড মাশাল্লাহ, অনেক বড়। এখানে প্রচুর মরিচ গাছ দিয়েছে। উনি খুবই গুছিয়ে রাখতে পছন্দ করেন অল্প সময়ের মধ্যে, তারপরেও বেশ অনেক ভালো করেছে। এই যে সিমকে পেঁচিয়ে ফেলছে একদম, আলহামদুলিল্লাহ। এই যে জায়গা জায়গা যে ঢেঁড়স, এই যে বরবটি চলেছে এখানেও, বেগুন, সবুজ বেগুন, এগুলো হচ্ছে সবুজ বেগুন। পুঁইশাক, পুঁইশাক হয়নি। এই যে চাল কুমড় পাকাচ্ছে। এই পাশটাতে টমেটো হয়েছিল, এখন আবার হয়তো বা হবে, ফুল আসছে। যে এই সাইডেও এই পার্পল কালারের বরবটিটাও অনেক মাশাআল্লাহ ভালো ফলন। এই যে সিমের ফুল, এই সিম ধরা শুরু হয়েছে সবে মাত্র। এখন আমাদের আরও 1-1.5 মাস বাকি আছে ঠান্ডা পড়ার, তো এগুলো হয়তো বা টিকবে। এই যে দেখতে পাচ্ছেন ফুল সব ঝরে যায়। তো এই আর কি সবজি বাগানের এই যে। আর বরবটি কিন্তু 3-4 দিনের মধ্যে পেকে যায়, তুলে নিতে হয়, নয়তো একদম শুকিয়ে বীজ হয়ে যায়। এই অবস্থা। তো কেমন লাগলো আমার বড় আপার সবজি বাগান কমেন্ট করে জানাবেন সবাই। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধুন্দুলের ফুল এগুলো, যে মানে ধুন্দুল বলি আমরা। খুব সুন্দর লাগে মৌমাছি।
তো দেখালাম, তো এই পাশটাও তো দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন পার্পল ফুলগুলি, তো সব ঝরে যাচ্ছে। আবার এই গরম কিন্তু যায়নি, বলতে হবে যে গরম চলে গেছে। বিকেলবেলা গরমটা কমে, কিন্তু এই যে এখন কিন্তু প্রায় 100 ডিগ্রি টেম্পারেচার, যার জন্য সব ফুল ঝরে যায়, শিমের ফুলগুলো। শিম একটু ঠান্ডাতে ভালো হয়। বরবটি সহনীয়, এই গরমে ওরা থাকতে পারে, এরা ভালো ফলন দেয়। আর পাটের ফুল এসেছে, খুব সুন্দর কিউট ছোট্ট একটা ফুল, কত সুন্দর দেখেন। চতুর সাইডে এখন মৌমাছি আসবে এই ফুলের কারণে। ঢেঁড়স হচ্ছে। এই তো, তো ভিডিওটা এন্ড করব, সবাইকে বিদায় জানিয়ে। তো সবাই শেয়ার করবেন ভিডিওটি। এই আমেরিকায় আমার বড় বোনের সবজি বাগানটি কেমন হলো, খুবই সুন্দরভাবে করেছে, দেখালাম তো আপনাদেরকে। কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। ওদিকেও আছে, পটে তো অনেক গাছই আছে, পটগুলো খুব সুন্দর করে, ফ্রন্টেও বাগান আছে, তো ওগুলো দেখাচ্ছি না। এটা পেয়ারা গাছ, সজনে ডাঁটা।